হয়ে যাবে, মানে দুই একদিনের মধ্যেই সাসপেন্ড হয়ে যাবে। তো যেটা বলতেছিলাম, মানে আমি কোনো কিছু পোস্ট করতে পারতেছি না আমার পেজে, কোনো বিষয় নিয়ে পোস্ট করতে গেলেই ওইটার উপরে মানে স্ট্রাইক মারা হইতেছে, ফেক স্ট্রাইক। তো উত্তরার যেটা বলতেছি, হ্যাঁ, আমি আমার ফেসবুক পেজে কিছু আপলোড দিতে পারতেছি না। আপলোড দিতে গেলেই হচ্ছে সেটার উপরে স্ট্রাইক মারা হইতেছে। আমার যে সাবিয়া শর্মিলা ব্লগ পেজ, 2,13,000 ফলোয়ার, ওইটাতে ফেক স্ট্রাইক মারা হইছে, এটা অলরেডি স্ট্রাইকে আছে। কিছু পোস্ট করতে পারতেছি না, আমার পেজের স্ট্রাইক মারছে। হয়তো বা আজকের মধ্যে আমার পেজ আনপাবলিশড হয়ে যাবে, তার আগেই আমি ভিডিও করতেছি। হয়ে যাক, সমস্যা নেই, আমার তো পেজ দিয়ে খাওয়া না, কারো মতো আমি পেজ দিয়ে ইনকাম করি না, বা আমার পেজ দিয়ে চলতে হবে এমন কোনো কিছুই না। আমি আমার বাপ মার টাকায় চলি, নিজে একটু স্বাবলম্বী হওয়ার জন্য নিজের পেজে কিছু সেল করতেছি। আমার পেজের অবস্থা দেখাই আপনাদেরকে যে কি করছে। এই দেখেন আমার পেজ এখন, page is a risk, আর ওইখানে লিখছে অফ বিং সাসপেন্ড, মানে আমার পেজ কিছুক্ষণের মধ্যেই সাসপেন্ড হয়ে যাবে। তো ভালো লাগতাছে যে সে পেজ নষ্ট করে, সে মানে আমার তো ওরকম পরিচিতি কারোর, মানে পেজ সম্পর্কে নিজের ধারণা নাই, পেজ সম্পর্কে আমি কিছু জানি না, তার মতো অত অভিজ্ঞ না পেজ নিয়ে। তো তার অনেক লোকজন আছে, টাকা পয়সা আছে, সে টাকার মাধ্যমে নিজের পেজ ঠিক করাতে পারবে। আমার পেজে যেহেতু ফলোয়ার 2,13,000, তা আমার পেজের ফলোয়ার যেহেতু 2,13,000, সেই জায়গা থেকে এই পেজ যদি ঠিক করতে হয় আমার অনেক টাকা দিয়ে এই পেজ ঠিক করতে হবে। এত টাকা আমার কাছে নাই যে আমি এই পেজ ঠিক করাবো। পরবর্তীতে যদি সাসপেন্ড হয়ে যায় সমস্যা নাই। আর আমার নামে অনেক ফেক পেজ খোলা হয়েছে, যারা ওই পেজের ভিতরে কাউরে নিয়ে ভিডিও ছাড়ে, কাউরে এই রোস্ট করতেছে, এআই দিয়ে এটা করতেছে, ওইটা করতেছে। আমার এত সময় নাই, আমি নিজেকে নিয়ে বিজি আছি, আমি নিজেকে নিয়ে ব্যস্ত থাকার চেষ্টা করতেছি। আমি কারোর দিকে তাকাই নাই যে আমি তার দিকে তাকাই রইছি, সে কি করতেছে, কার লগে কি করতেছে, এগুলো দেখবে। এগুলো দেখার সময় এখন আমার নাই, আমি নিজেকে নিয়ে পড়ে আছি। সেই জায়গা থেকে সে ভাবতেছে আমি তারে নিয়ে এটা করতেছি, ওইটা করতেছি। ভাই, এইসব চিন্তা ভাবনা বন্ধ করে দেন। শর্মিলার এখন আপনাদেরকে নিয়ে কোনো টেনশন নাই। শুধু শুধু ভিউ ব্যবসা করার জন্য আপনারা কেন শর্মিলাকে ইউজ করতেছেন? শর্মিলা আপনাদেরকে কি করছে, কি ক্ষতি করছে আপনাদেরকে? আমার দুইটা page, Sharmila blog, Sabiha Sharmila blog page. হ্যাঁ, কি হইলো, আমার সাবিয়া শর্মিলা ব্লগ পেজকে রিস্ট্রাইক মারা দিছে, শেষ, আমার পেজ সাসপেন্ড হয়ে যাবে আর কিছুক্ষণের মধ্যে বা আজকে রাত্রের মধ্যে সাসপেন্ড হয়ে যাবে।
আর এই পেজ সাসপেন্ড হয়ে গেলে আমার পক্ষে আর আনা সম্ভব না, পসিবল না। যাই হোক, আমি নতুন করে আবার খুলবো, সমস্যা নাই, খুলবো। পেজ দিয়ে তো আমার ইনকাম নাই, আমি নিজে ব্যবসা করব। যদি আমার 10টা পেজও স্ট্রাইক মারে, আমি 10টা পেজকে আমি ঠিক করে আবার নতুন করে দাঁড়াবো। শর্মিলাকে ডাবানো এত সহজ না, শর্মিলা ডাববেও না, মাথায় রাইখা দিয়েন, শর্মিলাকে আপনি ডাবাইতে পারবেন না। আর সত্যের নৌকা।